এক ম্যাচের জন্য $12 Million, এ কোনো সিনেমার কাহিনী নয়, বরং বাস্তব। বিশ্বচ্যাম্পিয়ন আর্জেন্টিনা আফ্রিকার অ্যাঙ্গোলার বিপক্ষে মাঠে নামবে এমন দামে, যা শুনে স্তম্ভিত পুরো বিশ্ব। কেউ বলছেন এটি ফুটবলের সবচেয়ে দামি প্রীতি ম্যাচ, কেউ বলছেন কূটনীতির মাস্টার প্ল্যান। কিন্তু প্রশ্ন একটাই, এক ম্যাচের জন্য এত টাকা দিতে রাজি হলো কেন অ্যাঙ্গোলা? চলুন উত্তরটা খুঁজি পুরো ভিডিওতে। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আবারও আলোচনায়, তবে এবার মাঠের পারফরমেন্স নয়, অর্থের পরিমাণেই চমকে দিচ্ছে তারা। আসছে 14 নভেম্বর আফ্রিকার দেশ অ্যাঙ্গোলার বিপক্ষে মুখোমুখি হবে Lionel Messi র আর্জেন্টিনা। রাজধানী Luanda র স্টেডিয়ামে আয়োজিত এই প্রীতি ম্যাচকে ঘিরেই ইতোমধ্যেই ফুটবল বিশ্বে শুরু হয়েছে তুমুল আলোচনা। কারণ এই ম্যাচ আয়োজন করতে অ্যাঙ্গোলা সরকারকে গুনতে হচ্ছে 12 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1476 কোটি টাকা। ফরাসি সাংবাদিক রোমান মলিনা ও আফ্রিকার বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অ্যাঙ্গোলা তাদের স্বাধীনতা দিবস উদযাপনের অংশ হিসেবে আর্জেন্টিনাকে আতিথ্য দেবে। দেশটির সরকার বিশ্বাস করছে এই ম্যাচ স্থানীয় অর্থনীতি, পর্যটন ও ফুটবল সংস্কৃতিতে এক নতুন অধ্যায় সৃষ্টি করবে। 20,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়াম লুই অ্যান্ডারসন ইতোমধ্যেই সাজানো হচ্ছে রাজকীয়ভাবে। ম্যাচের টিকিট বিক্রি, সম্প্রচার অধিকার ও পর্যটন রাজস্ব মিলিয়ে আয়োজকেরা আশা করছেন বিশাল অঙ্কের অর্থ ফিরিয়ে আনতে পারবেন এই বিনিয়োগ থেকে। অ্যাঙ্গোলার মতো তুলনামূলক ছোট দেশের জন্য এমন একটি আয়োজন নিঃসন্দেহে ঐতিহাসিক। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে আতিথ্য দেওয়া কেবল ফুটবল নয়, এক প্রকার জাতীয় গৌরবের বিষয় হিসেবেই দেখছে দেশটি। তবে সমালোচকরা ভিন্ন মত পোষণ করছেন। তাদের মতে, বিশ্বকাপের ঠিক এক বছর আগে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে খেলা আর্জেন্টিনার প্রস্তুতিতে বড় কোনো প্রভাব ফেলবে না, বরং এটি পুরোপুরি একটি বাণিজ্যিক সফর, যেখানে লক্ষ্য শুধুই অর্থ ও ব্র্যান্ড সম্প্রসারণ। অন্যদিকে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের জন্য এটি একটি অর্থনৈতিক ও কূটনৈতিক সাফল্য। এই সফর শুধু আর্জেন্টিনার ফুটবল ব্র্যান্ডকে শক্তিশালী করবে না, বরং আফ্রিকা মহাদেশেও তাদের প্রভাবও বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। বর্তমান FIFA Ranking য়ে আর্জেন্টিনা দ্বিতীয় স্থানে, স্পেনের ঠিক নিচে। অন্যদিকে অ্যাঙ্গোলা রয়েছে 89তম স্থানে। এত পার্থক্য থাকা সত্ত্বেও আফ্রিকার মাটিতে Messi দের দেখা পাওয়ার উত্তেজনা এখন থেকেই তুঙ্গে। বিশ্ব চ্যাম্পিয়নদের মাঠে নামা মানেই বিশ্বজুড়ে আগ্রহের কেন্দ্রবিন্দু। আর এবার সেই উত্তেজনা ছুঁয়ে ফেলছে আফ্রিকাকেও, যেখানে এক ম্যাচের বিনিময়ে আর্জেন্টিনা পেতে যাচ্ছে প্রায় 1500 কোটি টাকা। সবকিছু ঠিক থাকলে 14 নভেম্বর Luanda র আকাশে বাজবে নতুন ইতিহাসের ঘণ্টা, যেখানে ফুটবল, অর্থ আর গৌরব মিলেমিশে লিখবে এক অনন্য অধ্যায়।